যারা তাদের হৃদয় দিয়ে কাজ করতে পারে না, তারা কেবল একটি ফাঁকা অর্ধ হৃদয় সাফল্য অর্জন করে, যা চারিদিকে তিক্ততার জন্ম দেয়। এর অর্থ হল, যে ব্যক্তিরা উচ্চ এবং দায়িত্বশীল পদে আছেন, তারা যদি ন্যায়পরায়ণতার বিরুদ্ধে যান, তবে ন্যায়পরায়ণতা নিজেই ধ্বংসকারীতে রূপান্তরিত হয়। ভাবনাই অগ্রগতি। অচিন্তা ভাবনা ব্যক্তি, সংস্থা এবং দেশের স্থবিরতা চিন্তাভাবনা কর্মের দিকে পরিচালিত করে। কর্ম ছাড়া জ্ঞান অকেজো এবং অপ্রাসঙ্গিক। কর্মের সাথে জ্ঞান প্রতিকূলতাকে সমৃদ্ধিতে রূপান্তরিত করে। নিষ্ঠার সাথে কাজ করুন এবং নিষ্ঠার সাথে সফল হন। চিন্তাভাবনাই মূলধন, উদ্যোগই উপায়, কঠোর পরিশ্রমই সমাধান। একটা কথা পরিষ্কার, সৃষ্টিকর্তা তাদেরই সহায় থাকেন যারা কঠোর পরিশ্রম করেন। জটিল কাজে বেশি আনন্দ পাওয়া যায়, তাই সফলতার আনন্দ পাওয়ার জন্য মানুষের কাজ জটিল হওয়া উচিত। তুমি যদি কাজকে স্যালুট করো, তাহলে তোমার আর কাউকে স্যালুট করতে হবে না। কিন্তু যদি তুমি তোমার কাজকে অসম্মান করো, ফাঁকি দাও কিংবা অমর্যাদা করো, তাহলে তোমারই সবাইকে স্যালুট করে যেতে হবে। যারা হৃদয় দিয়ে কাজ করতে পারে না, তাদের সাফল্য অর্জন আনন্দহীন ও আকর্ষণহীন। এমন সাফল্য থেকেই সৃষ্টি হয় তিক্ততা।